And he's up to the challenge. Erling Haaland.
যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। ঘরের মাঠে সেল্টা ভিগোর বিপক্ষে হারের পর এবার চ্যাম্পিয়ন্স লিগেও ম্যান সিটির কাছে হারের লজ্জায় ডুবতে হল রিয়াল মাদ্রিদকে। সান্তিয়াগো বার্নাব্যুতে স্বাগতিকদের ২-১ গোলে হারিয়েছে পেপ গার্ডিওলার দল। দুর্দান্তভাবে উড়তে থাকা দলটির হঠাৎ এমন ছন্দপতন কপালে চিন্তার ভাঁজ ফেলেছে মাদ্রিদিস্তাদের। সেই সাথে ক্ষীণ হয়ে আসছে রিয়াল মাদ্রিদে জাবি আলোনসোর টিকে থাকার সম্ভাবনাও। জোর গুঞ্জন শোনা যাচ্ছে যে কোনো সময় বরখাস্ত হতে পারেন এই জার্মান কোচ। ঘরের মাঠে এদিন দলের সবচেয়ে বড় তারকা কিলিয়ান এমবাপ্পেকে ছাড়াই মাঠে নামে লস ব্লাঙ্কোসরা। ম্যাচ হারলেও যথেষ্ট লড়াই করতে দেখা গেছে ভালভার্দে রদ্রিগোদের। কিন্তু ভাগ্যই যদি সাথে না থাকে তবে কি আর ম্যাচ জেতা যায়? চ্যাম্পিয়ন্স লিগের ষষ্ঠ ম্যাচ ডেতে রদ্রিগোর দল শুরুতেই এগিয়ে যায় জাবি আলোনসোর দল, কিন্তু এরপরই পরপর দুই গোল খেয়ে বসে তারা। সিটির হয়ে গোল দুটি করেছেন নিকো ওরিলি ও আর্লিং হল্যান্ড। এ নিয়ে সব প্রতিযোগিতা মিলিয়ে সবশেষ ৮ ম্যাচে মাত্র দুটিতে জয় পেয়েছে রিয়াল, হারতে হয়েছে তিনটিতে, আর বাকি তিনটি ম্যাচ হয়েছে ড্র। ম্যান সিটির বিপক্ষে হারের পর চ্যাম্পিয়ন্স লিগে ৬ ম্যাচে ১২ পয়েন্ট নিয়ে ৭ নম্বরে এখন রিয়াল। সমান ম্যাচে ১৩ পয়েন্ট সংগ্রহ করা পেপ গার্দিওলা সিটির অবস্থান ৪-এ। এই রিয়াল মাদ্রিদ ফুটবল ভক্তদের কাছে যেন বড্ড অচেনা। মাঠে হতশ্রী পারফরমেন্সের সঙ্গে মরার উপর খাড়ার ঘা হিসেবে রিয়ালে হানা দেয় চোটের ধাক্কা। গত মৌসুমের মতো এবারও দলের বড় একটি অংশই এখন মাঠের বাইরে। কামাভিঙ্গা, আলেকজান্ডার আর্নল্ড, মেন্ডি, কারবাহালদের সঙ্গে সঙ্গে সিটির বিপক্ষে এমবাপ্পেকে পায়নি স্বাগতিকরা। অবশ্য আক্রমণ ভাগের মাস্টারমাইন্ডকে ছাড়া মাঠে নেমেও শট নেয়ার আধিপত্য ছিল রিয়ালেরই। ৫২% বল নিজেদের কাছে রেখে ১৬টি শট নিয়েছে তারা, তবে প্রায় সব শটই ছিল লক্ষ্যহীন। ম্যাচে একের পর এক সুযোগ সৃষ্টি করেও সিটির গোলমুখে মাত্র একবারই শট রাখতে পেরেছে রিয়াল। বিপরীতে ১২টি শট নিয়ে ৮টি অন টার্গেটে রাখে সিটি। ম্যাচের শুরু থেকে অ্যাটাকিং ফুটবল খেলতে থাকে রিয়াল মাদ্রিদ, যার ফলও আসে ২৮ মিনিটের মাথাতে। দারুণ এক কাউন্টার অ্যাটাকে জুড বেলিংহামের কাছ থেকে বল পেয়ে লক্ষ্যভেদ করেন রদ্রিগো। টানা ৩২ ম্যাচ পর রিয়ালের জার্সিতে গোল পেলেন এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ড। এর আগে গত মার্চে আতলেটিকো মাদ্রিদের বিপক্ষে জালের দেখা পেয়েছিলেন ২৪ বছর বয়সী ফুটবলার। অবশ্য খুব বেশিক্ষণ লিড ধরে রাখতে পারেনি রিয়াল মাদ্রিদ। লস ব্রাঙ্কোসদের গোলকিপার থিবো কোর্তুয়ার শিশুসুলভ এক ভুলে ৩৫ মিনিটে সমঝোতায় ফেরে ম্যান সিটি। হায়ান চেরকির কর্নার থেকে ইয়োস্কো গার্ভাদিওলার হেড কোর্তুয়া তালুবন্দি করতে পারেননি। সহজ সুযোগ পেয়ে সামনে দাঁড়িয়ে থাকা নিকো ওরাইলি সহজেই লক্ষ্যভেদ করেন। মিনিট আটেক পর ব্যবধান ২-১ করে সিটিজেনরা। ৪৩ মিনিটে পেনাল্টি থেকে গোল করেন আর্লিং হল্যান্ড। বক্সে অ্যান্টনিও রুডিগার হল্যান্ডকে ফেলে দিলে পেনাল্টি পায় সিটি। কোর্তুয়াকে বোকা বানিয়ে ভুল দিকে পাঠিয়ে সুযোগ কাজে লাগান নওজেরিয়ান তারকা ফরওয়ার্ড। অবশ্য প্রথমার্ধে রিয়ালকে আরেক দফা পিছিয়ে পড়া থেকে বাঁচান সেই কোর্তাই। যোগ করা সময়ের প্রথম মিনিটে দারুণ ডাবল সেভ করেন এই বেলজিয়ান গোলকিপার। দ্বিতীয়ার্ধে গোলের সুযোগ তৈরি করে দুই দলই। রিয়ালকে সমঝোতে ফেরানোর সুযোগ হাতছাড়া করেন জুড বেলিংহাম। সুযোগ এসেছিল রদ্রিগোরও, কিন্তু কেউই তা কাজে লাগাতে পারেননি। জাবি আলোনসোর আমলে উপেক্ষিত ব্রাজিলিয়ান এন্ড্রিক এদিন মাঠে নামার সুযোগ পান। বদলি হিসেবে নেমে গোলও পেয়ে যাচ্ছিলেন ব্রাজিলিয়ান। ৮৫ মিনিটে তার হেড সিটি গোলরক্ষকের হাত ছুঁয়ে ক্রসবারে লেগে বাইরে চলে যায়। বার্নাবুতে শেষ মুহূর্তে গোল করে কত ম্যাচেই তো প্রত্যাবর্তনের মহাকাব্য লিখেছে রিয়াল। সিটির বিপক্ষে ম্যাচেও তার পুনরাবৃত্তির জন্য মরিয়া ছিল তারা। তবে দুঃসময়ের মধ্য দিয়ে যাওয়া রিয়ালের ভাগ্য এবার আর সুপ্রসন্ন হয়নি। মৌসুমের আরেকটি হতাশাকে সঙ্গী করে মাঠ ছাড়তে হয় তাদের। খেলার সব হাইলাইট, এক্সক্লুসিভ বিশ্লেষণ আর লাইভ আপডেট পেতে চান তাহলে এখনই সাবস্ক্রাইব করুন sports bangla, আপনার স্পোর্টসের একমাত্র ঠিকানা। বেল আইকনটি চাপুন যাতে কোনো আপডেট মিস না হয়। sports bangla, খেলার উত্তেজনা আপনার ভাষায় আপনার কাছে।